আজকের গল্প দাম্পত্য এবং, কলমে Madhavi Bhattacharya. অফিসের কাজে দিল্লি যেতে হচ্ছে কদিনের জন্য। রাজধানী এক্সপ্রেসের এসি টু টিয়ার বগিতে নিজের সিট খুঁজে নিয়ে বসে পড়ল প্রতিম। আসা যাওয়ার খরচ কোম্পানি থেকেই দিচ্ছে, তাই রক্ষে। নিজের খরচায় যেতে হলে এই বিলাসবহুল জার্নির জন্য টিকিট কাটত না মোটেই প্রতিম। নিন্দুকেরা প্রতিমকে কিপটে বললেও আসলে ও কিপটে নয়, ওর মায়ের ভাষায় মিতব্যয়ী। একমাত্র মাই প্রতিমকে বোঝে, বাকিরা শুধু দোষ খুঁজে বের করতে আগ্রহী থাকে। এই যে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাবার পরেও প্রতিম বিয়ে করল না, এতেও নিন্দুকেরা দোষ খুঁজে বেড়ায়। ওরা আড়ালে ফিসফাস করে, প্রতিমের কিপটে স্বভাবের জন্যই নাকি মেয়ে জুটছে না বিয়ের জন্য, যদিও আসল কারণ জানে না কেউ। চোখের সামনে নিজের দাদা বৌদির দাম্পত্য দেখে দেখে বিয়ে ব্যাপারটার ওপর থেকেই বিশ্বাস হারিয়ে ফেলেছে প্রতিম। এত ঝগড়া ঝাঁটি চেঁচামেচি, পরস্পরকে দোষারোপ, কথার হুল ফোটানোই যদি বিয়ের আরেক নাম হয়, তবে এরকম সম্পর্ক থেকে সাত হাত দূরে থাকতে চায় প্রতিম। এর চেয়ে এখনই তো সে বেশ ভালো আছে, শান্তিতে আছে। দাদার মতো মোটে চল্লিশ বছর বয়সেই মাথার চুল পাকিয়ে ফেলতে চায় না প্রতিম। অফিসে একটা মেয়ে কদিন বেজায় ঝুলোঝুলি করেছিল, প্রতিমও একটু প্রশ্রয় দিয়ে ফেলেছিল মেয়েটাকে। ব্যাস, আর পায় কে। দিন কয়েক যেতেই আসল রূপ মেয়েটা, সে কি খবরদারি চালাতে শুরু করলো। রেড পরবে না, ব্লু পরো, চেক নয় স্ট্রাইপ পরো, চুলে সিঁথি করবে না, ব্যাক ব্রাশ করো, তারপরেও এটা খাবে না ওটা খাবে না তো আছেই। এমনকি প্রতিমের এতকালের বন্ধু সিগারেটটাকেও ছাড়ানোর জন্য এমন জোরাজুরি শুরু করলো যে অতিষ্ঠ হয়ে সিগারেটের বদলে মেয়েটাকেই আউট করে দিল প্রতিম। উফ, এরপরে যে শান্তিটা পেয়েছিল এখনও ভোলেনি প্রতিম। শুধু মায়ের জন্য একটু খচখচ করে। মা প্রতিমের বিয়ে দেবার জন্য উঠে পড়ে লেগেছে একেবারে। প্রতিম একা আছে, কষ্টে আছে বলেই প্রায় চোখের জল ফেলে মা। কিন্তু মাকে কে বোঝায় প্রতিমের চেয়ে সুখী আর কেউ নয়। এত কথা ভাবতে ভাবতে বোধহয় একটু আনমনা হয়ে পড়েছিল প্রতিম। হঠাৎ একটা চেঁচামেচিতে চমকে তাকালো। কখন এক মাঝবয়সী দম্পতি সামনের বার্থ দখল করে বসেছে খেয়ালই করেনি প্রতিম। ভদ্রলোকের বয়স ষাটের আশেপাশে, মহিলা ষাটের নিচেই হবেন। দুজনেই তুমুল চেঁচামেচি চলছে। ভদ্রলোক উত্তেজিত হয়ে ভঙ্গিতে বলছেন, তোমার জন্যেই ব্যাগটা গাড়িতে রয়ে গেছে, কোনো দায়িত্ব নিতে শিখলে না এই বয়সে এসেও।
আমার জন্যে? কেন, তোমার চোখে কি ছানি পড়েছিল, দেখতে পাওনি? এত বড় ব্যাগটা, মালপত্রগুলো তো তুমিই নামালে। কেন আমি দেখব? তুমি তবে কি করতে রয়েছ? এত বড় বড় দুখানা চোখ রয়েছে তো। না, তিনি শুধু নিজের ভ্যানিটি ব্যাগ আর পানের ডিবে হাতে করে মহারানীর মতো নেমে এলেন। নাও, এখন ঠেলা সামলাও, আমাদের দুজনের সব ওষুধ ব্যাগে রয়েছে। এখন কি হবে? কি আবার হবে? যেমন কর্ম তেমন ফল হবে। ব্যাগটা ভুলে আসার সময় মনে ছিল না? মহিলা বললেন, খবরদার বলছি, আমার ঘাড়ে দোষ চাপাবার চেষ্টা করবে না। এটা অবশ্য তোমার বহু পুরনো অভ্যেস, বেকায়দায় পড়লেই সব দোষ আমার হয়ে যায়। শয়তানি বুদ্ধি আর কি। ভদ্রলোক বাঁকা হাসিতে কথা হুল ফোটালেন। কি, আমাকে শয়তান বলা হচ্ছে? স্বার্থপর বদমাস, সারা জীবন শুধু ভুগিয়েই গেল আমাকে, এখন এই বয়সে এসেও শান্তি নেই। প্রতিম বুঝতেই পারছিল না ট্রেনের কামরাকে তারা নিজের বাড়ির বেডরুম ভাবছেন নাকি। এতটুকু শালীনতা বোধ নেই। এই হলো বিবাহিত জীবন যাপন করার কুফল। সাধে কি বিয়ে করতে সাহস পায় না প্রতিম? তাদের ঝগড়া আরও কতদূর গড়াতে কে জানে। প্রতিমকে তাকিয়ে থাকতে দেখেই হয়তো দুজনেই রণে ভঙ্গ দিলেন আপাতত। দুজনেই গুম হয়ে বসে আছেন এখন। একটু পরেই বেডরোল দিয়ে গেল। রাত বাড়ছে, রাতের খাবারও এসে গেল একটু পরেই। ভদ্রলোক আর মহিলা চুপচাপ রাতের খাওয়া সারলেন। প্রতিমও খাওয়া সেরে এক ফাঁকে ট্রেনের দরজার পাশে গিয়ে দিনের শেষ সিগারেটে সুখটান দিয়ে এসে নিজের বিছানা করতে শুরু করল। ঘুম পায়নি যদিও, ট্রেনে ঘুমোতে পারেও না সে, কিন্তু কি আর করার আছে, শুয়ে শুয়ে একটা বই পড়েই সময় কাটাতে হবে এখন। এই যে মিস্টার, ভদ্রলোকের গলা শুনে ফিরে তাকালো প্রতিম। কিছু বলছেন? তিনি একটু অপ্রস্তুত মুখে ইতস্তত করে প্রশ্ন করলেন, আপনার নামটা কি? একটু কথা ছিল আপনার সাথে। প্রতিম আমার নাম। এবার বলুন কি হয়েছে? বলছি মিস্টার প্রতিম, এই লোয়ার বার্থটা যদি আমাদের ছেড়ে দেন খুব ভালো হয়, তবে আপনি এ পাশে আমার আপার বার্থটা শুয়ে পড়তে পারেন। প্রতিম কিছু বলার আগেই মহিলা বলে উঠলেন, এই ছেলেটাকে আপনি বলছো কেন? তারপর প্রতিমের দিকে তাকিয়ে বললেন, তুমি অনেক ছোট, তাই আপনি বলতে পারছি না বাবা, তুমি করেই বলছি, তোমার লোয়ার বার্থটা যদি আমাদের ছেড়ে দাও খুব উপকৃত হব তবে। ওর তো কোমরে ব্যথা, অত ওপরে উঠতেই পারবে না, তাই বলছি আর কি। প্রতিম হেসে বলল, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। খুশি হলেন খুব দম্পতি। প্রতিম উঠে গেল আপার বার্থে। আর চোখে দেখল ভদ্রলোক নিজের স্ত্রীর জন্য বিছানা করছেন যত্ন করে। একটু পরেই শুয়ে পড়লেন তারাও। ভদ্রলোক একটা বই বের করে পড়ছিলেন। ভদ্রমহিলা ওপার থেকে ধমক দিয়ে উঠলেন, ওষুধের ব্যাগ তো ভুলে এসেছো, প্রেশারের ওষুধ খাওয়া হয়নি রাতে, জেগে থেকে কি আরও শরীর খারাপ করার ইচ্ছে? বই বন্ধ করে চুপচাপ ঘুমিয়ে পড়ো দেখি। ভদ্রলোক মিনমিন করে বললেন, একটুখানি পরেই ঘুমিয়ে পড়ব। তোমারও তো সুগারের ওষুধ খাওয়া হয়নি, আইসক্রিমটাও খেয়ে নিলে, এখন সুগার না বাড়লেই হয়। আমাকে নিয়ে তোমার না ভাবলেও চলবে, নিজের কথা ভাবো। বাও, তোমাকে নিয়ে ভাববো না, তুমি ছাড়া কে আছে আমার? হয়েছে, আদিক্ষেতা করতে হবে না, চুপচাপ ঘুমো। তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে সেটা মাথায় রেখো। প্রতিম সব শুনতে পাচ্ছিল। পরস্পরের প্রতি এই নির্ভরতা কোথা থেকে আসে, অথচ ঝগড়ার সময় উল্টোটাই মনে হচ্ছিল। একটু পরেই ঘুমিয়ে পড়লেন তারা। প্রতিমও বইয়ের দিকে মন দিল। এরপর কত সময় কেটে গেছে খেয়াল করেনি। হঠাৎ দেখল ভদ্রমহিলা উঠে গিয়ে ঘুমন্ত স্বামীর পাশে দাঁড়িয়ে আছেন। ভদ্রলোকের একটা হাত বেরিয়ে ঝুলে আছে সিটের বাইরে, গায়ের চাদরও সরে গেছে অল্প। ভদ্রমহিলা সাবধানেই স্বামীর হাতটা সিটের দিকে সরিয়ে দিলেন, চাদরটাও যত্ন করে গায়ে ঢাকা দিয়ে দিলেন। কাজগুলো করতে করতে ভদ্রমহিলা গজগজ করছিলেন। বাচ্চাদের মতো ঘুমানোর অভ্যাস গেল না, কখনো কোন দিকে ঠান্ডা লেগে যাবে, শেষে আমিই বিপদে পড়ব। গজগজ করতে করতেই নিজের জায়গায় শুয়ে পড়লেন মহিলা। প্রতিম জানে আবারও উঠবেন তিনি, স্বামী ঠিকঠাক ঘুমোচ্ছেন কিনা দেখতে। হয়তো ভদ্রলোকও উঠবেন স্ত্রীর ঘুম ঠিকঠাক হচ্ছে কিনা সেদিকে নজর রাখতে। সারা জীবনের জন্য এমন একজনকে সত্যিই দরকার যে সব সময় পাশে থাকবে, প্রচণ্ড শীতে গা থেকে সরে যাওয়া চাদর ঠিক করে দেবে যাতে অসুস্থ না হয়ে পড়ে, সেদিকে কড়া নজর রাখবে, পরম নির্ভরতায় একজন আরেকজনের হাত ধরে থাকবে। এমন কাউকে বড় দরকার সত্যিই। একটা বয়সে আর কেউ পাশে না থাকলেও সে তো থাকবেই। না, মাকে এবার বলতেই হবে মত বদলেছে প্রতিম।